আসসালামু আলাইকুম। ঈদের 3 মাস পরে ঘরে টাকার অভাবে আমার আর আমার সবচেয়ে বড় গোয়ালের সবচেয়ে বড় প্রিয় গরুটার আজকে বাজারে নিয়ে বিক্রি করে দিলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমাদের গোয়ালটা হলো ডেলি ফার্মের গোয়াল, অর্থাৎ আমাদের গোয়ালে শুধুমাত্র দুগ্ধজাত গরুগুলাকে আমরা লালন পালন করে থাকি। কিছুদিন আগের আমাদের একটা ভিডিওর মধ্যে আপনারা দেখছিলেন যে আমাদের গোয়ালের সবচেয়ে বড় সাদা গাইটা বিয়ে ছিল। আর গরুটা বিয়ানের পরে কিন্তু আমাদের উপর দিয়ে অনেক বড় একটা বিপদের সম্মুখীন হতে হয়, কারণ আমাদের গাভীটা বিয়ানের পর পরে কিন্তু মেসরাইটিসে আক্রান্ত হয়। এই মেসরাইটিসটা আমরা ঘরোয়া পদ্ধতিতে সারতে পারি না, এই জন্য প্রায় 15 থেকে 20 হাজার টাকা আমাদেরকে খরচ করতে হয়। এই টাকাটা আমরা ম্যানেজ করতে না পারে এই গরুটা আজকে নিয়ে যাইতেছি বাজারে বিক্রি করার জন্য। আমাদের এই শাহিওয়াল জাতের বকনা বাছুরটা হয়তো বা কিছুদিনের ভিতরে হয়তো বা হিটে চলে আসবো, তারপরে কেন আমরা এই বাছুরটাকে বিক্রি করে দেওয়ার জন্য বাজারে নিয়ে চলে আসলাম। আসলে ভাই আমরা হইলাম গা সত্যিকার অর্ধে মধ্যবিত্ত মানুষ, আমাদেরকে নতুন কিছু করতে হলে কিন্তু শখের জিনিস আগে বাজারে নিয়ে বিক্রি করতে হয়। আমাদের ছোট্ট একটা শখ পূরণ করতে হলে বাজারে আইনা আরো অনেক বড় একটা শখের জিনিসকে বাজারে আইনা বিক্রি করতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের গরুটা যখনই বাজারে আইনা দাঁড় করায় তারপরে কিন্তু ক্রেতাদের অনেক বড় চাহিদা ছিল আমাদের গরুটির উপর। কারণ হইলে গিয়ে আমাদের বাছুরটা ছিল শাহিওয়াল জাতের বকনা বাছুর, যেটা কিনা বাজারে সচরাচর দেখতে পাওয়া যায় না। তার উপরে হইলে গিয়ে এটা হিটে আসা যথেষ্ট সময় হয়ে গেছে, এই জন্য যদি কয়েক মাস পালা হয় তার হয়তো বা তার ভাগ্য ভালো হইলে তার ভিতরে কিন্তু হিটে চলে আসতে পারে। যার কাছে আমরা এই বকনা বাছুরটি বিক্রি করছিলাম সে বলছিল যে অনেক দিন নাকি এই বাছুরটাকে পালবে, আর এসব ধরনের গরু নাকি সে অনেক আগে থেকেই বুঝতে, কারণ এই শাহিওয়াল জাতের বাছুর সচরাচর বাজারে দেখতে পাই না, এগুলার ভালো জাতের বাছুর যেহেতু এগুলা কিন্তু বাজারে সচরাচর মানুষের তত একটা বিক্রি করতে চায় না। আমরা যেহেতু টাকার অভাব কিংবা বিপদে পড়ে বিক্রি করতেছি, এই সুযোগে উনি কিন্তু একটা ভালো কাজ করে ফেলতেছে। আমরা যাদের কাছে এই বকনা বাছুরটা বিক্রি করছি তারা নাকি শুনছি নৌকা দিয়ে নেবে, এই জন্য আমাকে বলছে তাদের নৌকার কাছে আমার গরুটাকে নিয়ে দেওয়ার জন্য। তারপরে গরুটাকে নৌকার উপর চড়াই দিয়ে আমি চলে আসলাম কিছু খাওয়ার জন্য। আসলে আমরা এই সময় এসে কোনো সময় কিন্তু গরু বিক্রি করি না, শুধুমাত্র কুরবানির ঈদ আসলে কিন্তু আমরা ষাঁড় গরু গুলারে বাজারে নিয়ে বিক্রি করে থাকি সবসময়। এখন মূলত আমরা আসছি আমাদের গ্রামের একটি সবচেয়ে বড় মিষ্টির দোকানে, যেখানে কিনা সব ধরনের মিষ্টি পাওয়া যায়। আমরা সবসময় কিন্তু গরু বিক্রি করে বাড়িতে যাওয়ার সময় মিষ্টি কিনা লইয়া যাই। আমার আব্বার লগে যখন ছোটবেলা কুরবানি ঈদের সময় বাজারে গরু বিক্রি করতে আইতাম, তখনও দেখতাম আমার আব্বা যখন গরু টরু বেচা শেষ হতো তখন আমাদেরকে মিষ্টির দোকানে আইনে সেটা মিষ্টি খাওয়াইতো। সময়ের ব্যবধানে আমার আব্বার হয়তো বা চুলদারি পাকছে ঠিক, কিন্তু আমাদের আব্বার ঐতিহ্য এখনো ভুলে নাই। বাপুতে বয়সেরা মিষ্টি টিষ্টি খায়া বাইর থেকে কয়েক কেজি আবার মিষ্টি লইয়া এখন বাড়িতে যাবো। আর আমরা বাজারে গরু বিক্রি করে শুধুমাত্র আমরা মিষ্টি খাইলে তো হইতো না, বাড়িতেও তো মানুষ টানুষ আছে, আমার আম্মাও তো আছে। আমার আম্মার জন্য প্রায় 1.5 থেকে 2 কেজির মতন মিষ্টি নিয়ে লইছে। তারপরে আমার আব্বা সবকিছু প্যাকেজিং করে আমার গাড়ির সামনে কইলো দাঁড়াইতো। আসলে বাজার থেকে গরু বিক্রি করে হয়তো বা পকেট ভর্তি টাকা নিয়ে বাড়ি যাওয়া যায়, কিন্তু বাড়ি ফিরে এই যে একটা গোয়ালে খালি চোখে তাকানোর যে কষ্টটা, আসলে এটা বলে বোঝানোর মতো না। তারপরে ঘরের জন্য টুকটাক কিছু বাজার টাজার করলাম, কারণ আমাদের এই হাটটা হইলো গিয়ে সাপ্তাহিক হাট, শুধুমাত্র মঙ্গলবার আসলে এই হাটটা বসে। আমাদের এলাকার আশেপাশে যেসব মানুষ আছে শুধুমাত্র কিন্তু মঙ্গলবার আসলে কিন্তু ঘরে যা যাবতীয় বাজার টাজার আছে সবাই একসাথে করে ফেলে। যেহেতু আমাদের বাড়িতে আরো অনেক গরু আছে, এই জন্য গরুর জন্য আরো এক বস্তা ভুসি নিয়ে নিলাম। কারণ শুধুমাত্র আমরা এক সপ্তাহ শুধুমাত্র একটা ভুসির বস্তা নিয়ে তেমন একটা ভুসি কিন্তু আমাদের গরুকে খাওয়াতে হয় না, কারণ আমরা কাঁচা ঘাস গরুকে একটু বেশি খাওয়াই।